আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একটা প্রশ্ন ইদানিং আমার কাছে অনেকেই করছেন আমার কাছেই করছেন এই কারণে যে আমি একটা বিশেষণ ব্যবহার করছিলাম শেখ হাসিনার কর্মকাণ্ড নিয়ে সেই বিশেষণটা ওনাদের পছন্দ হচ্ছে না বলেই ওনারা এই প্রশ্নটা আমাকে বারবার করছেন বিষয়টা হচ্ছে যে আমি যখনই গত কয়েক মাসে এই যে এই সরকার পতনের পর হাসিনা সরকারের পতনের পর আমি একটা কথা বলি বারবার যে হাসিনা প্রসঙ্গ যখনই আসে শেখ হাসিনা প্রসঙ্গ আমি বলি যে উনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন এই যে পালিয়ে যাওয়া শব্দটা এই শব্দটা অনেকে পছন্দ করছেন না এবং তারা বলছেন যে আসলেই কি শেখ হাসিনা পালিয়ে গেছেন এ ধরনের অনেক কমেন্টও আমি পেয়েছি আমার এই বিভিন্ন কন্টেন্টে সর্বশেষ যে জিনিসটা হলো অনেকে ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করেছেন আমি যে যোগাযোগ করে তারা যা বলার চেষ্টা করেছেন সেগুলো আপনাদের একটু বলতে চাই যেমন ইংল্যান্ডের সাদারল্যান্ড শহর থেকে সৈয়দ জিয়াউল ইসলাম নামে এক ভদ্রলোক উনি আমার ফোন নাম্বার জোগাড় করে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করেছেন এবং করে উনি এই কথাটাই বলছেন উনি আমাকে প্রশংসাই করলেন এবং তারপরে উনি একটা বড় মেসেজও আমাকে পাঠিয়েছেন আমি মেসেজ থেকে কয়েকটা লাইন আপনাদেরকে পড়ে শোনাই উনি লিখেছেন যে উনি আমার প্রত্যেকটি পর্ব দেখেন এবং আমার কথাগুলো এ সময়ের মধ্যে শতভাগ নিরপেক্ষ না হলেও ন্যায় ভিত্তিক মনে হয় মানে উনি বলছেন এটা নিরপেক্ষ না তবে ন্যায় ভিত্তিক যোগ এটা আমার জন্য প্রশংসা আমি এটাকে মানতে রাজি আছি তারপর উনি বলছেন যে আপনি সময় বলেন শেখ হাসিনা শেখ হাসিনা পালিয়ে গেছেন কিন্তু তিনি যে পরিস্থিতিতে দেশ দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে এবং সেনাবাহিনী বিমান করে তাকে যেভাবে ভারতে রেখে আসা হয়েছে এবং ভারত সরকার তাকে যেভাবে গ্রহণ করেছে তাতে কি আপনি এবং আপনার মতো অনেক স্বচ্ছ সাংবাদিক একবার চিন্তা করে দেখেছেন তাকে পালানো না বলে বাধ্য করে পাঠিয়ে দেওয়া হয়েছে উনি এটা বলতে চাচ্ছেন যে ওনাকে আসলে পালিয়ে যাননি উনি ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে আবার আজকে কানাডা থেকে আমাকে ফোন করলেন প্রখ্যাত সাহিত্যিক কবি গবেষক সেফুল্লা মাহমুদ দুলাল উনিও একুশে পেয়েছেন এবং বঙ্গবন্ধুকে নিয়ে ওনার অনেক গ্রন্থ আছে উনি লিখেছেন তো উনিও আমাকে বলার চেষ্টা করলেন বলার চেষ্টা করে বলেই ফেললেন যে আমার এই কথাগুলি যে পালানো যে ব্যাপারটা এটা নাকি সত্য নয় এবং উনি বললেন যে এগুলি আমি বলছি বলেই অনেকে এখন বলছেন যে বঙ্গবন্ধু একাত্তর সালে পালিয়ে গিয়েছিল শেখ হাসিনাও এখন পালিয়ে গেছে এইভাবে ওটা উনি নাকি অনেকে নাকি ব্যাখ্যা করছে। এবং এই দায়টা উনি আমার উপর দেওয়ার চেষ্টা করছেন তো আমি এই সমস্ত মতামতকে অবশ্যই সম্মান করি এবং আমি বলি এই ধরনের মতামত তো থাকবি এক একজন এক এক কথা বলবে আমি নিজেও যেটা বলেছি আমি যে শতভাগ সঠিক আমি খালি এই ক্ষেত্রে না সকল ক্ষেত্রে আমি বলি আমি যখন কোনো একটা কথা বলি সেটা যে শতভাগ সঠিক হতেই হবে তা কিন্তু নয় আমি আমার জ্ঞান আমার বুদ্ধি আমার শিক্ষা আমার রুচি এবং আমার উপলব্ধি থেকে কথা বলি কারণ দ্বারা প্ররোচিত হয়ে কথা বলি না আমি তবে আমার কথার সঙ্গে কেউ পোষণ করলে আমি সেটাকে সাদরে গ্রহণ করি এবং সেখান থেকে আমি একবার দ্বিতীয়বার চিন্তা করার চেষ্টা করি দ্বিতীয় চিন্তায় যদি মনে করি না দ্বিমতটাই সঠিক তাহলে সেটা আমি গ্রহণ করব। আমি সরি বলবো আমার আগের কথার জন্য এটা নিয়ে আমার কোনো দ্বিধা নেই কারণ আমি তো ভাই নিজের মতটাকেই প্রতিষ্ঠিত করতে চাই না আমি মত বিনিময় করতে চাই যাই এখন আমি এই প্রসঙ্গটা নিয়ে আলাপ করি আমার প্রশ্নটা হলো আসলেই কি শেখ হাসিনা পালিয়ে গেছেন না কিভাবে গেছেন উনি যারা এই পালিয়ে যাওয়ার কথাটা নিয়ে আমাকে প্রশ্ন করছেন বিভিন্ন জায়গায় তাদের সবগুলো বক্তব্য নিয়ে আমার মনে যে ওনাদের যে যুক্তিগুলো সেই যুক্তিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি যুক্তিটা এরকম যে যদি উনি পালিয়ে যেয়ে থাকেন পালিয়ে যাও কাকে বলে উনি কি নিজে গাড়ির ড্রাইভ করে চলে গেছেন উনি কি দৌড়ে চলে গেছেন উনি কিভাবে গেছেন উনি হেঁটে হেঁটে একটা গাড়িতে উঠেছেন সেই গাড়ি একজন ড্রাইভ করেছেন আমরা দেখেছি দৃশ্যটা তারপর সেই গাড়ি নাকি তাকে হেলিপ্যাডে নিয়ে গেছে নাকি এয়ার স্টিপে নিয়ে গেছে এখান থেকে ওখান থেকে উনি যাওয়ার পর ওখান থেকে উনি প্লেনে উঠেছেন এবং সেটা বিমান বাহিনী প্লেন বলা হচ্ছে এবং সেই বিমান বাহিনী প্লেনে যারা চালিয়ে নিয়ে গেছেন উনি কি নিজে চালিয়েছেন না যারা চালিয়ে নিয়ে গেছেন যারা বিমান বাহিনীর লোক তারা নিয়ে ভারতে গিয়েছেন ভারতের যে গাজিয়াবাদ যে এয়ারবেজ সেখানে তারা নামিয়ে ল্যান্ড করেছেন ওখানে ওনাকে রেখে সেই প্লেনটাকে ও রয়ে গেছে না চলে এসেছে প্লেনটা কিন্তু চলে এসেছে প্লেনটা আবার দেশেই চলে এসেছে যারা প্লেনটা চালিয়ে নিয়ে গেছে তারা কেমন চাকরিতে নেই আসে তো তারা তো বিমান বাহিনীতে চাকরি করছে এই প্লেনটা তো আবার বিমান বাহিনীর বহরেই যুক্ত হয়েছে তাহলে উনি কি কী হবে যুক্তিটা তাদের এরকম যে পালিয়ে গেলে তো একে একে চলে যেতেন কিন্তু একে একে যাননি ওনাকে নিয়ে বাংলাদেশ গভর্নমেন্টের লোকজন নিয়ে ওনাকে ওখানে দিয়ে আবার চলে এসেছি তাহলে কিন্তু এখানে প্রশ্নটা উঠতেই পারে যে ওনাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ আমরা যে ছবি দেখেছি আমরা কিন্তু দেখেছি দূরে থেকে যে উনি হেঁটে হেঁটে একটা গায়ে তো যদি তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় তো উনি তো হেঁটে হেঁটে উঠলেন এটা আবার কেন এই প্রশ্নটা কিন্তু আমি করতে চাই ওরা কিন্তু চাইন্দ গায়ে তো হয়নি তাই না উনি তো হেঁটে হেঁটে উঠেছেন তাহলে কি উনি ইচ্ছা করে গেলেন নাকি ইচ্ছার বাইরে গেলেন এগুলি নিয়ে নানা ধরনের আলোচনা চলতে পারে কিন্তু প্রশ্নটা হলো এটা যে উনি যখন গেলেন এই যাওয়াটাকে আমি পালিয়ে যাওয়া বলবো কিনা অথবা ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে জোর করে সেটা বলবো কিনা আচ্ছা এখানে প্রাসঙ্গিক আরো দু একটা কথা আমি বলি আচ্ছা এই যে কয়েকদিন আগে দুদিন আগে তো সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদ উনিও দেশ ছেড়ে চলে গেছেন আচ্ছা উনি কি পালিয়ে গেছেন অনেকে বলবেন হ্যাঁ উনি তো নিজের বিমান নিয়ে গেছেন যে এটা তো পালিয়ে গেছেন যে এটার সঙ্গে তো আবার হাসিনাটা মিলে না হ্যাঁ এটা কিন্তু মিলে না আচ্ছা আর একটা কথা অনেকে আবার এটাও বলেন হাসিনা নাকি পদত্যাগ করেন নাই তাহলে এই বাসার সাহেব কি পদত্যাগ করেছেন যে পদত্যাগ না করা করা না করা কিছু যায় আসে ওনার বাস্তবতা ওনার দেশে নাই এটি বাস্তবতা আচ্ছা আর একটা কথা বলি দু হাজার বাইশ সালের জুলাই মাসের কথা মনে আছে আপনাদের শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতা গেছেন দেশ ছেড়ে যে কি পালিয়ে যাওয়া ছিল তো বিমান বাহিনী একটা আমরা সবাই মানুষ পালিয়ে গেছেন উনি কি নিজে চালিয়ে গেছেন প্লেনটা তত না শ্রীলঙ্কার মানে আপনার সেনাবাহিনীর প্লেনে উনি গিয়েছেন তো যদি পালিয়ে যাওয়া হয় তাহলে শেখ হাসিনাটা পালিয়ে যাওয়া হবে না কেন এই আলোচনাগুলো কিন্তু চলবে এই আলোচনা শেষ কোথায় আমি জানি না কিন্তু আরেকটা প্রশ্ন আমি বলি যখন কেউ পালিয়ে যায় তখন তারা খুঁজে পাওয়া যায় না পালিয়ে কোথায় গেছে কেউ জানে না যেমন বাসার কোথায় গেছে এখনো কেউ জানে না কিন্তু দেশ ছেড়ে পালালেন যদি আমি বলি তো দেশ ছেড়ে ভেঙে গেলেন সেটা কি শেখ হাসিনার জন্য প্রযোজ্য নয় আবার ধরুন শেখ হাসিনা যদি পালিয়েই থাকেন তাহলে ভারতে আছেন তাহলে ভারতে কি ওনাকে দেখা যাচ্ছে কোথাও কেউ কি ভারতে ওনাকে দেখছেন উনি কি প্রকাশ্যে বের হচ্ছেন কেন হচ্ছেন না বলা হচ্ছে ওনাকে নিরাপত্তা দেওয়া হয়েছে নিরাপত্তাজনিত কারণ উনি বের হচ্ছেন না তো নিরাপত্তা তো ভারতের অনেক লোককেই ভারত দেয় ভারতের সরকারের অনেক গুরুত্বপূর্ণ লোককে পূর্ণাঙ্গ নিরাপত্তা দেওয়া হয় তো তারা কেউ ওপেন ঘুরে বেড়ান না ঘুরে বেড়ান তো সেক্ষেত্রে নিরাপত্তাজনিত হুমকিটা কোথায় উনি কোথাও যাচ্ছেন না কেন উনি কোনো সভা সেমিনারে যাচ্ছেন ভারত সরকারে কোনো অনুষ্ঠানে উনি জয়েন করছেন তাও তো করছেন না ওনার বোন শেখ রেহানা উনি বা কোথাও ও মানে উনিই বা কোথায় তাকেও তো দেখা যাচ্ছে না কোথাও তাহলে ওনাদেরকে কি বন্দি করে রাখা হয়েছে ভারত কি শেখ হাসিনা এবং শেখ রেহানাকে বন্দি করে রেখেছে সেটা কিন্তু হতে পারে আবার নাও হতে পারে তারা আশ্রয় দিয়েছে তো ব্যক্তি কি সারাক্ষণ ঘরের মধ্যে থাকে এই সমস্ত প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ এবং তারা যদি বলে তাদের কোথায় আসে স্পষ্ট করে তারা কেউ জানে যদি কেউ না জানে কেন জানে না এটাকে ভারত সরকারই জানাচ্ছে না নাকি শেখ হাসিনা বা তার বোন তারাই বলছে যে আমরা কোথায় আসি কাউকে জানাবেন না আমরা লুকিয়ে থাকতে চাই সেটাও তো হতে পারে আচ্ছা শেখ হাসিনা যারা মন্ত্রী ছিলেন বিভিন্ন জায়গায় খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন প্রচুর মানে কামাই করেছেন তারা কোথায় তারা কি পালিয়ে গেছেন নাকি তাদেরও জোর করে বের করে দেওয়া হয়েছে এটা বুঝতে পারছি না একটা মন্ত্রিসভার যদি সবাই পালিয়ে যায় তাহলে শেখ হাসিনা যেন এটা ভিন্ন হবে কেন আওয়ামী লীগ কি কেমন শেখ হাসিনা আর কেউ নাই তো তাদের কি কি হয়েছে মানলাম ওনার ওনাদের কথা যে শেখ হাসিনাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে মানলাম অন্য মন্ত্রীদেরকে তারা কি করছেন তাদেরকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে নাকি তারা পালিয়ে গেছেন এই এই প্রশ্নগুলোর জবাব আপনারা খুঁজেন আমি জানি না কোনটা কি বাট এটা খুঁজতে হবে এটা খুঁজেন আপনাদের মনে আছে যে তারেক রহমানের বিরুদ্ধে যখন বিভিন্ন মামলা চলছিল তো সেই হাসিনা প্রায়ই বলতে ওই এসে আসে না কেন দেশে এসে মামলা মুখোমুখি হোক এখন যদি কেউ বলে যে শেখ হাসিনা বেঁচে যে মামলাগুলি হচ্ছে শেখ হাসিনা দেশে আসেন না কেন মামলা মুখোমুখি হোক হয় না কেন তখন উনি যে ভঙ্গিতে বলেছিলেন আমি যদি সেই ভঙ্গিতে ওনাকেও বলি তো উনি আসেন না কেন উনি যদি না আসেন তো পারে মানে না আসাটাও জাস্টিফাইড ছিল বলেন কেন ছিল না একই তো কথা উনি যদি মনে করেন উনি এখন আসলে ওনাকে মেরে ফেলা হবে অথবা উনি সুবিচার পাবেন না তো পারে রহমানও তো বলতে তখন ওই কথাই বলছে যে উনি সুবিচার পাবেন না তাহলে আপনারা কে বিচার ব্যবস্থা ক্রিয়েট করেন গত পনেরো বছরে যে বিচার ব্যবস্থায় ক্ষমতার বাইরে যারা থাকে তারা সুবিচার পায় না এই বিচার ব্যবস্থা তো আপনি প্রতিষ্ঠা করছেন এবং আপনি বড় ভাবে বলছেন যে বিচার বিভাগ স্বাধীন তাহলে কি হলো আপনি আসেন না কেন আপনার বিরুদ্ধে গণহত্যার নাম মামলা আছে আপনার বিরুদ্ধে তো বিপুল পরিমাণ অর্থ যারা লুটপাট করেছে তাদেরকে মদত দেওয়া তাদেরকে আপনার অনুমোদন দেওয়া তাদেরকে প্রশ্রয় দেওয়ার অভিযোগ আছে তো এগুলোর বিচার হোক আপনার বিচার বিভাগে বা এখন তাহলে আপনি আসবেন না তাহলে আসবেন না কেন কোথায় আছেন কেউ জানবে না আপনি দেখা দেবেন না তাহলে যদি বলি আপনি পালিয়ে গেছেন পালিয়ে আছেন তাহলে ভাই মন খারাপ করার কি আছে এটা হতে পারে আমি মনে করি এই বিতর্কটা থাকবে আমি এই বিতর্ক কোনো সমাধানে কিন্তু আমি যাচ্ছি না আমি কেবল প্রশ্নগুলি করলাম প্রিয় দর্শক আপনারা ভাবুন শেখ নাকি পালিয়ে গেছেন নাকি তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে যদি জোর করে পাঠিয়ে দেওয়া হয় কে পাঠাবো আপনি ইউনুস সরকারকে দোষ দিতে পারবেন না শেখ হাসিনা চলে গেছে পাঁচ তারিখে ইউনুস সাহেব দায়িত্ব নিয়েছেন আট তারিখে মাঝখানে তিন দিন তো কোনো সরকারই ছিল না তাহলে ইউনুস সরকারকে আপনি দোষ দিবেন কিভাবে তাও পারবেন না তো তাকে কে পাঠিয়ে দিল আর্মি পাঠিয়ে দিয়েছে তাহলে এখানে কি কোনো আর্মির কোনো সেরা অভ্যুত্থান হয়েছে তাও তো হয়নি তাও তো হয়নি এখন যদি কেউ বলে যে না শেখ হাসিনাই আর্মিকে রিকোয়েস্ট করেছে যে প্লিজ আমাকে একটা শেষ একজিট তোমরা করে দাও সেটাও তো হতে পারে ওই সময় তো ওখানে আমিও ছিলাম না আপনিও ছিলেন না আমরা জানি না হয়েছে তো ওটার মধ্যে একটা সম্ভাবনা আছে আসলে কি ঘটেছে কল্পিত চরিত্র কল্পিত ব্যাখ্যা দেওয়ার কোনো দরকার নাই কাপুরুষকে বীর পুরুষ বানানো যেমন যায় না বীর পুরুষকেও কাপুরুষ বানানো যায় না উনি কি বীর নাকি ভিতু নাকি ব্যক্তিগত স্বার্থের কথা উনি চিন্তা করেন নিজের সুবিধার কথা চিন্তা করে ভেঙেছেন নাকি জোর করে ভাগিয়ে দেওয়া হয়েছে এই বিতর্কের আমি মনে করি আরও কিছুদিন চলবে চলুক কোনো সমস্যা নাই আমরা আলোচনার মাধ্যমে বিতর্কের মাধ্যমে আমরা একটা সমাধান পেতে পারি সেই সমাধানের আশায় আমরা থাকবো তার আগে একটা কথা শেষ বলে যাই অনেকে আমাকে এই প্রশ্নটাও করেন যে শেখ হাসিনাকে একদিন দেশে ফিরে আসতে পারবেন শেখ হাসিনা কি আবার ক্ষমতায় বসতে পারবেন এই প্রশ্নটা তুলে রাখলাম আগামী একটা পর্বের জন্য খুব শীঘ্রই সেই পর্বটা করব দর্শক ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফেজ